হাই গাইস, আসসালামু আলাইকুম। FARHANA RECIPE VLOG-এ স্বাগতম। দেখুন বন্ধুরা, আজকে কি রান্না করতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো বন্ধুরা, অনেক দিন পরে ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি অনেক দিন ধরে কিন্তু ভিডিও দেইনি। তো এই যে চিচিঙ্গা কেটে নিয়েছি, ফলে নিয়েছি, কলা নিয়েছি, আলু। তো কিভাবে রান্না করতেছি পুরোটা ভিডিওর সাথে থাকুন বন্ধুরা। তো এই যে দেখুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো আমি কি রান্না করি দেখুন। পেঁয়াজ আর কাঁচামরিচগুলো বন্ধুরা ভালো করে ব্রাউন কালার করে নিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এই যে দুইটা ডিম নিয়েছি। তো এই যে ডিম ভেঙে দিচ্ছি। তো দুইটা ডিমই ভেঙে দিচ্ছি, দিয়ে এগুলো জোড়া জোড়া করে নিব। ভেঙে জোড়া জোড়া করে নিচ্ছি বন্ধুরা। এর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিব। হলুদ দিয়ে কিন্তু সব উল্টে পাল্টে একসাথে মিক্স করে নিচ্ছি বন্ধুরা। তো এই যে আমার ডিম কিন্তু ভাজা হয়ে গেছে, জোড়া করে নিয়েছি। তো এই যে এখন আমি এর মধ্যে চিচিঙ্গা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো ডিম দিয়ে দেখুন, এই যে চিচিঙ্গা দিয়ে রান্না করতেছি। তো উল্টে পাল্টে মিক্স করে নিচ্ছি। তো এর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিব, দিয়ে কিন্তু উল্টে পাল্টে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা কারা কারা চিচিঙ্গা ভাজি দিয়ে ডিম দিয়ে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আর যে এখানে দেখুন, এই যে মাছ নিয়েছি, কলা নিয়েছি। তো মাছগুলো আগে ভেজে নেব।
আমার মেয়ের জন্য দেখুন ডিম ভাজি করে নিয়েছি, তো ভাত খাবে এই জন্য ডিম ভাজি করে দিয়েছি। তো এই যে মাছগুলো ভেজে নিচ্ছি বন্ধুরা। তো ডিম দিয়ে কারা কারা চিচিঙ্গা দিয়ে খেয়েছেন কমেন্ট করে জানাবেন, আর না খেলেও কমেন্ট করে জানাবেন। তো কীরকম করে রান্না করেছি আপনারা তো দেখেছেন। তো এই যে এখানে হলুদ মরিচ হজের ফাঁকি দিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে একসাথে মিক্স করে নিচ্ছি, মশলা একসাথে মিক্স করে নিচ্ছি বাটির মধ্যে। তো এই যে মাছগুলো ভেজে নিচ্ছি। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। তো এই যে দেখুন হলুদ দিয়ে মাছ মেখে রেখেছি। তো এই যে এখানে পেঁয়াজ দিইনি, পেঁয়াজ ছাড়া কিভাবে রান্না করতেছি দেখুন। জিরা দিয়ে ভেজে নিয়েছি, তেজপাতা, তো কাঁচামরিচ দিয়ে কিন্তু এখন এই যে ভেজে নেব বন্ধুরা। তো জিরা দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি, আমি কিন্তু এর মধ্যে পেঁয়াজ দিই নেই। তেজপাতা দিয়ে দিয়েছি। তো দিয়ে কিন্তু মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে হলুদ মরিচ দিয়ে কিন্তু দিয়েছি। যে মশলাগুলো মিক্স করে নিয়েছিলাম ওই মশলা দিয়ে দিয়েছি। তো কষিয়ে নেওয়া শেষ। তো এই যে এখন পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো এই যে দেখুন বলক চলে আসছে, এর মধ্যে মাছ দিয়ে দিয়েছি বন্ধুরা। তো কালো কালো দেখা যায় তেজপাতা দেওয়ার কারণে, তো এর মধ্যে কিন্তু তেজপাতা দিয়েছি। তো আপনারা কলা এরকম করে জিরা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, পেঁয়াজ ছাড়া। এই যে দেখুন বাজি, তো ডিম দিয়ে বাজি করেছি। তো আমার তরকারি কিন্তু প্রায় হয়েই গেছে বন্ধুরা। তো আমার রেসিপি কীরকম হলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আর নিত্য নতুন রেসিপি শেয়ার করব, তো দেখার জন্য। তো আমার রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে শেষ, আল্লাহ হাফেজ।